জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী এবং শোক দিবস উপলক্ষে পাঁচশো আট বার কোরআন খতম করেছে চট্টগ্রাম মুনিরিয়া যুব তাবলিগ কমিটি বাংলাদেশ। চট্টগ্রাম কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের সংগঠন মুনিরিয়া যুব তাবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে শোকের মাস ছয় অগস্ট থেকে কোরআন খতম শুরু করা হয়। পনেরো দিনের মধ্যে মোট পাঁচশো আট বার কোরআন খতম শেষ হয়। আজ শেষ দিনে কোরআন খতম শেষে বঙ্গবন্ধুর সমাধিতে দোয়া করা হয় এবং বিশেষ মোনাজাত করা হয়। এ সময় মুনিরিয়া যুব তাবলিগ কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর আবুল মনসুর, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ নূর খান, টুঙ্গিপাড়া পৌর মেয়র শেখ মোজাম্মেল হক টুটুল সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।